তো হ্যালো গাইজ, আমি বুবাই, তোমাদের জন্য একটা ধামাকাদার চ্যালেঞ্জিং ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে একটা পুকুর রয়েছে। তো আজকের চ্যালেঞ্জটা হলো যে এই পাড় থেকে যে ওই পাড়ে গিয়ে প্রথমে ফিরে আসতে পারবে, তো তার জন্য নগদ রয়েছে 500 টাকা। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের চ্যালেঞ্জের বয়রা সব রেডি হয়ে আছে, তো সবাই রেডি হয়ে আছে। তো চলো আর বেশি কথা না বলে তো ভিডিওটা শুরু করছি। তো তোমরা রেডি? তো রেডি? তো চলো চলো তো চলো শুরু করা যাক। তো রেডি? আমি তিন গুলবো, তিন গোনার সাথে সাথে তোমরা রেডি হয়ে যাবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ভিডিও শুরু হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের ভাঁড়ু প্রথমে এগিয়ে যাচ্ছে। তো ফার্স্ট আছে ভাঁড়ু আমাদের, তারপরে রয়েছে পুকু, তারপরে রয়েছে পাঁচু। তো আমাদের তিনজন যাচ্ছে পরপর। গাইস দেখতে পাচ্ছ প্রথমে আসছে ভাঁড়ু। তো গাইস এখন সবাই সমান হয়ে গেছে, তো সবাই একসাথে আসতে পারছে না, শীতে তো সবার ঠান্ডা লাগছে খুব। তো এখন আমাদের ফার্স্ট আসছে পাঁচু। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ, তো ফার্স্ট চলে এসছে পাঁচু, তারপরে এসছে পুকু, তো সবার লাস্টে এসছে ভাঁড়ু। তো গাইস তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো যা যা লাগে তো প্লিজ করে দিও। তো এখানে দেখতে পাচ্ছ সবাই কাঁপছে এখন, খুব ঠান্ডা। তো ঠান্ডায় তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ সবাই খুব কাঁপছে। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, যাতে আমার ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। তো চলো এখন সবার খুব ঠান্ডা লাগছে, তো চলো বাই। এই ছিল আমাদের আজকে মিনি ব্লগ।